অসম্ভব, আকাশ কুসুম কল্পনা এইসব। এসব কল্পনা সে ওই মোদির বিছানায় শুয়ে শুয়ে থেকেই দেখবে। এসব অসম্ভব কল্পনা। বাংলার ছাত্র জনতা তাকে আর ওই ইন্ডিয়া থেকে একশো গজ দূরে যে সীমান্ত, সীমান্তের একটা নিয়ম আছে, বাংলাদেশের একশো গজ ভিতরে, ইন্ডিয়ার একশো গজ দূরে, ওই একশো গজ থেকে তাকে বাংলাদেশের ছাত্র জনতা তাকে ওখান থেকেই লাথি মেরে আবার ইন্ডিয়াতে পাঠিয়ে দিবে। তার আসার কোনো যোগ্যতা নাই বাংলাদেশে। She has no qualification come from Bangladesh.
শেখ হাসিনা বিভিন্নভাবে ছাত্র জনতার উপর হুমকি দেওয়া হচ্ছে, এটা আপনি কিভাবে প্রতিরোধ করবেন?
এটা তো মানে একটা কথা আছে যে বাংলাদেশের ছাত্র জনতার উপর তার যে ক্ষোভ এখনো কিন্তু রয়ে গেছে। এখন তার ক্ষোভটা যদি সে না তুলে নেই, তার ধানমন্ডি বত্রিশ ভাঙা হয়েছে, সুধা সদন ভাঙা হয়েছে, তাকে ভাঙতে আর সময় লাগবে না, আসার কোনো কল্পনাই নাই তার।
ধানমন্ডি বত্রিশ থেকে কি শিক্ষা নেওয়া উচিত আগামীতে যারা ক্ষমতা আসবে?
ধানমন্ডি বত্রিশ থেকে আগামীতে যারা ক্ষমতা নেবে তাদের শিক্ষা নেওয়া উচিত, যে কোনো রাজনৈতিক দল ক্ষমতায় এসে তাদের ক্ষমতার অপপ্রয়োগ যেন না করে, সেটা তাদের শিক্ষা নেওয়া উচিত। বাংলাদেশ সহ সারা বিশ্বের যত দল আছে তাদের শিক্ষা নেওয়া উচিত যে ধানমন্ডি বত্রিশ ভাঙা হয়েছে তাদের স্বৈরাচারিতার কারণে, এরকম স্বৈরাচারিতা যেন আর কেউ না করে।
ধানমন্ডি বত্রিশ পরিত্যক্ত জায়গায় কি হইলে আপনার মনে হয় ভালো হবে?
এখানে ছাত্র জনতার জন্য যারা শহীদ হয়েছে তাদের জন্য একটা উঁচু ভবন সরকার থেকে অর্থ নিয়ে করে তাদের পরিবারকে ওই টাকা হস্তান্তর করে দেওয়া উচিত আমি বলে মনে করি।
ধানমন্ডি বত্রিশে এসে দেখতে পেলাম যে যারা অত্যাধিক মানে স্বৈরাচারিতা করে এবং ক্ষমতার প্রয়োগ করে তাদের শেষ পরিণতি এরকমই হয়। যেমন আমরা পূর্ববর্তীতে দেখতে পেয়েছি যে হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাড়ি ভেঙে ফেলা হয়েছিল, তো তখন বাংলাদেশের সম্মান ক্ষুণ্ণ হয়নি। এখন অনেক সুশীল সমাজ বলছে, জি জি বের করে দেওয়া হয়েছিল।
খালেদা জিয়াকে ক্যান্টনমেন্ট থেকে বের করে দেওয়া হয়েছে।
এখন অনেক সুশীল সমাজ বলছে যে এটা ভাঙা উচিত হয়নি, তখনও তো ওটা ভাঙা উচিত হয়েছিল না। তো আমি মনে করি এটা তার প্রাপ্য ছিল এবং তারা এখনও অনুতপ্ত নয়। তারা বলতেছে যে তারা আবার ক্ষমতায় আসবে, তারপর আমাদের দেখে ছাড়বে। তো আমি বলতে চাই যে আপনারা আমাদের ভাই, আপনারাও কিন্তু আমাদের ভাই, আপনারা বাংলাদেশের অংশ। আপনারা ক্ষমা চান, ক্ষমা চেয়ে আমাদের সাথে একত্রিত হয়ে দেশের উন্নয়নে কাজ করেন। আপনারা এগুলো বাদ দেন। আপনারা যার জন্য সংগ্রাম করেছেন, যার জন্য এত এখনও আপনারা আমাদের বিরুদ্ধে যাচ্ছেন, সে তো আপনাদের পালিয়ে আপনাদের রেখে পালিয়ে গিয়েছিল পাঁচ তারিখে, আপনাদের তো নিয়ে যায়নি, আমাদের হাতে ছেড়ে দিয়ে গেছে। তো আপনারা সংযত হন, আপনারা আমাদের সাথে সহযোগিতা করুন, আপনারা মাফ চান আমাদের সাথে, আমরা আপনাদের গ্রহণ করব।